হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আসলে আমি রান্না বান্না করি, তারপরে যেহেতু আমি একজন জর্ডান প্রবাসী, আমি যতটুকু পারি লুকায়া মুকায়া অতটুকুই আমি ভিডিও করি। তারপরও মাঝখানে হয়েছে গিয়া ওনার স্বামী মারা গেছেন, ম্যাডামের স্বামী মারা গেছে, তাই আমি একটু তাই আমি এরকমের ভিডিও টিডিও তো বানাই। তো তো আমি ঘুরতে বাহিরে ঘুরে যাইতে পারি না, বা সুন্দর দৃশ্য, সুন্দর পাহাড় এগুলো তো আমি ভিডিও দিতে পারি না, কারণ আমি বাসা বাড়িতে কাজ করি। আমি যতটুকু সময় পাই অতটুকু সময়তে আমি যদি বাসাতে আমি যাই রান্না করি না কেন, যেহেতু আমাদের মানুষ তেমন একটা বেশি না, আসলে হচ্ছে গিয়ে অল্প মানুষ। তো আমি যে কাজের ফাঁকে লুকায় যতটুকু ভিডিও করি অতটুকু ভিডিওই আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুকে আমি আপলোড দিই। জানি না হয়তো কেউ আমার ভিডিও দেখে না, আমার তেমন একটা ভিউ নাই বা তেমন একটা কোনো কিছু নাই। আসলে এই সেলুন রুমে থাকতো ওনার স্বামী, সবসময় ম্যাডামের স্বামী থাকতো। তো উনি যেহেতু মারা গেছে, ওই যে স্যুপ বাদায় রাখছি, কারণ জর্ডানে অনেক শীত, মানে বলারও বাহিরে যে এত শীত। তো আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করে ভাবলাম যেহেতু তাহলে আমিও একটা ভিডিও বানাই, কারণ কখনো দেওয়া ছিল ম্যাডামের স্বামী যখন অসুস্থ ছিল তখন আমি একটা ভিডিও দিছিলাম। তো ওনার পুরো ফেস উঠাইতে পারিনি, যেহেতু উনি অসুস্থ মানুষ, তার জন্য আমি নিজেই ইচ্ছা করেই উঠাইনি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইটা হচ্ছে ছোটোখাটো একটা পাকের ঘর। আসলে তারা এরকমের কোনো বড় লোক না, মিডিয়াম মতন আছে। মানে যেহেতু জর্ডানে যেহেতু মানুষ চলাফেরা করতে হলে যার যার বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা থাকলে বিয়ে শাদী করলে যার যার চিন্তা নিয়ে শেষে থাকে, অতটা গুরুত্বপূর্ণ ততটা দেয় না। তা যেহেতু ওনাদের সবসময় একটা কাজের মানুষ লাগে ওনাদেরকে টেক কেয়ার করার জন্য, তাই ওনারা হয়তো যেরকমের পারে ওরকমেরই দিন চলে, দিন যায় দিন চলে, ওরকমেরই খাবার দাবার। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া দানাই করে। আর সবাই আমার ম্যাডামের স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত ফেরদৌস দান করেন।